আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আবরণ ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে যে আগামী 25শে ডিসেম্বর কিন্তু খ্রিস্টানদের বড়দিন। সেই বড়দিন উপলক্ষে আমরা আবরণ ফ্যাশন দিচ্ছি বিশেষ ডিসকাউন্ট। আপনি আপনার যে কোনো পণ্য আমাদের আবরণ ফ্যাশনের কাছ থেকে কিনতে পারেন। আমাদের কাছে পাচ্ছেন sari, panjabi, 2 piece, 3 piece, shirt, 1 piece, শাল চাদর সহ আরও অনেক কিছু। আপনি চাইলে এখনই আমাদের কাছ থেকে আপনার পছন্দের যে ড্রেসটি আছে সেটি অর্ডার করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বড়দিন উপলক্ষে আমরা বিশেষ একটি ডিসকাউন্টের ব্যবস্থা করেছি। আপনারা আমাদের কাছ থেকে আপনার পছন্দের ড্রেসটি দ্রুত অর্ডার করতে পারেন। আপনাদের জন্য কিন্তু বিশেষ ডিসকাউন্ট রেখেছি। বর্তমানে কিন্তু আপনি শপিং মলে অথবা মার্কেটে যদি যান, সেক্ষেত্রে আপনার একটা যানজটের সমস্যা থাকে, ভিড়ের সমস্যা থাকে, সময় নষ্টের একটা সমস্যা থাকে বা ব্যাপার থাকে এরকম। তো আপনি এগুলো থেকে বাঁচতে হলে আপনাকে কিন্তু ঘরে বসেই অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করাই আপনি ঘরে বসেই কিন্তু প্রোডাক্টটা পাবেন। আপনার ঠিকানা অনুযায়ী কিন্তু প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছে যাবে। তাই আপনার পছন্দ মতো করে যে কোনো প্রোডাক্ট আমাদের সাথে স্ক্রিনশট বা ছবি দিয়ে যোগাযোগ করুন, আমরা আপনাদের কাছে সে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। আমরা প্রোডাক্টটিতে পাঠানোর জন্য যে নিয়মটা রেখেছি সেটা হচ্ছে আমাদের ডেলিভারি চার্জের যে নিয়মটা, সেই নিয়মটা হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা এবং ঢাকার ভিতরে হচ্ছে আপনার 80 টাকা। এবং ঢাকার ভিতরে যারা থাকবেন তারা কিন্তু একদিনের ভিতরে প্রোডাক্টটা পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা কিন্তু 2 থেকে 3 দিন ভিতরে প্রোডাক্টটা পাবেন। এবং আমরা প্রোডাক্টটা দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তো তাই দ্রুত অর্ডার না করে দিন। অর্ডার করে আপনার যে পছন্দের যে প্রোডাক্টটা আছে সে প্রোডাক্টটা আমাদের কাছে ছবি পাঠান, তাহলে আমরা দ্রুত আপনার প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপনার অনলাইন শপিং হোক আনন্দময়, আবরণ ফ্যাশনের সাথে থাকুন এবং ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবী সবাইকে জানিয়ে দিন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।